হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকগুলো জার্সি ডেলিভারি দিতেছি, আমরা একটু আজকে আপডেটগুলো দিতে থাকবো। এখানে আছে কুমিল্লার জার্সি। এই কুমিল্লার জার্সির এই ডিজাইনটা হচ্ছে এত ফেমাস একটা ডিজাইন। এবারে কুমিল্লার টিম না থাকলেও আমাদের মানে এই ডিজাইনটা কিন্তু আমাদের ভুলতে পারি না আমরা। যখনই আমরা দেখি তখনই আমাদের মনে পড়ে যায়। অনেক সুন্দর একটা জার্সি। এটা হচ্ছে P P fabrics one eighty G S M এর একটা ফেব্রিক্স। এটা খুবই জোস একটা ফেব্রিক্স, যেটা আমরা অল টাইম ইউজ করতে থাকি। সবচেয়ে বেশি লং লাস্টিং এবং সবচেয়ে বেশি টেকসই হচ্ছে এই ফেব্রিক্সটা। এছাড়াও আমাদের হচ্ছে এই দেখেন এই অরিজিনাল কুমিল্লা জার্সি যেটা গতবারে ছিল। ওহো, আর আমরা আরও একটা দিতেছি, এটা হচ্ছে একটা অ্যানিভার্সারির অনুষ্ঠানের, এটা পুলিশের একটা অ্যানিভার্সারি, তো এটার একটা জার্সি। তারপর অনেকগুলা টিম, এইটা এটা এটা অনেকগুলো টিম, এগুলো সবগুলো এই টাইমে প্যাকেট চলতেছে। আর আমাদের প্রত্যেকটা জার্সি আমরা এইভাবে করে রেডি করি, আমরা প্রত্যেকটা শিট মেনটেন করি করি যে কারণে হচ্ছে আমাদের মানে সাইজ, হাফ হাতা ফুল হাতা, এই যে হাফ ফুল, এই জিনিসগুলো আমরা এই জায়গা থেকে মেনটেনটা করে ফেলি, যেখানে আমাদের সুইংয়ে প্রবলেমটা হয় না। আমাদের কিন্তু একসাথে প্রিন্টিং অ্যান্ড সুইং। তো যে কোনো রকম কাস্টমাইজ জার্সি যারা অর্ডার করতে চাইতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে চান, অনেক সময় দেখা যায় আমরা ব্যস্ততার কারণে মেসেজের রিপ্লাই বা অনেকগুলো কারণে অনেক সময় আমি ফোন পিক করতে পারি না। তো আপনারা যদি কোনো কারণে একবার ফোনে না পান, আপনারা হোয়াটসঅ্যাপে প্লিজ মেসেজ দিয়ে রাখেন, তাহলে হচ্ছে আমরা রিপ্লাই করবো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন প্লিজ। আসসালামু আলাইকুম।